ভিডিও করতে বসেছি, মাথাটা ঘুরছে, তালুটা গরম হয়ে গেছে। হবে না, হবে না। হ্যাঁ, এইরকম একটা ভাইয়ের বউ থাকলে কোন ননদের মাথা গরম হয় না? দাঁড়াও, হ্যাঁ, আমি একটু বেশি করে তেলটা মেখে গুয়ের দিকে তাকাবো, তাও ভাইয়ের বউয়ের তাকাবো না। কে বেশি ইম্পর্ট্যান্ট, গু না ভাইয়ের বউ? দেখলে পরে বোঝা যাবে। মত নাই তেরি ইয়াদ কিউ I হায়, ডিলিট মোবাইল থেকেও জীবন থেকেও। দেখেছেন তো, আমার কথা একটু হলেও শুনছে। কালকে আমি ভিডিওতে বারবার না করেছিলাম মাসিমাকে যেন ওদের এই নোংরা খেলাতে না আনে। এই বয়স্ক মানুষটাকে লোকে যা খুশি তা গালি দিচ্ছে বা গালি খাচ্ছে, আমার খুব খারাপ লেগেছিল। হ্যাঁ, ওনাকেও আমি অনেক কথা শুনিয়েছি, কারণ একটাই, যাতে কোনো অবস্থাতে উনি এই গেমের পার্ট না হয়, রোজগার করুক ছেলের বউ আর ননদ। আজকে ভিডিওতে কিন্তু মাসিমা আসেনি, এমনকি গোল্ডি পাগলিও বাপ মা বাপ মা নিয়ে আর কোনো কথা বলেনি, ওর বাপ তাই বলেনি, আর ও তো বলেইনি, সেই উনি বা শাশুড়ি মা কোনোটাই বলেনি। কোথাও না কোথাও আমাদের ভিডিওগুলি বা আপনাদের কমেন্টগুলি অনেকটাই মূল্যবান, কারণ ওরা ওই কমেন্ট পড়ে, ওরা ওইগুলি দেখেই স্ক্রিপ্ট তৈরি করে। আজকে যে মাসিমাকে নিয়ে গোল্ডি পাগলি বসেনি, খুব ভালো লেগেছে। অ্যাটলিস্ট মাসিমাকে এই গোলক ধাঁধা থেকে দূরে রেখেছে। আনতেই যদি হয় বড় দিদিকে নিয়ে আসুক, খেলা জমে উঠবে, আমরাও খেলবো ওরাও খেলবে। হ্যাঁ, বড় দিদিও ভালো কন্ট্রোভার্সি করতে পারে, তাহলে আমাদের একটু নববর্ষের শাড়ি কাপড়গুলি হয়ে যাবে। চলো সঙ্গে থাকো, ভিডিওতে কিভাবে ভিডিও করতে হয়, ভালো ভিডিও আমি শিখিয়ে দিয়েছি। Like, share, subscribe. Video করতে বসেছি, মাথাটা ঘুরছে, তালুটা গরম হয়ে গেছে। হবে না, হবে না। হ্যাঁ, এইরকম একটা ভাইয়ের বউ থাকলে কোন ননদের মাথা গরম হয় না? দাঁড়াও, হ্যাঁ, আমি একটু বেশি করে তেলটা মেখে, কারণ মেন্টালেতে প্রেশার দিচ্ছে, মেন্টালেতে প্রেশার দিলে খুব টেনশন হয়, তাই আমি চুলটাতে ভালো করে তেল দিয়ে মাথাটা ঠান্ডা হয়ে তারপর আমি কথা বলতে আসছি। কি কি কথা বলবো? আর আমি আমার হেয়ার ব্যান্ডটা কোথায় রাখলাম? হেয়ার ব্যান্ডটা নিয়ে বসিনি নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় পাস করছি তাই না, তোমাদের সময় খারাপ হয়ে যাবে। যাই হোক, হেয়ার ব্যান্ড আছে কি না আছে, আমি হেয়ার ব্যান্ডটা এটা লাগিয়ে দিলাম। তো তারপর কথা বলবো। কথাটা হচ্ছে এটা যে আজকের ভিডিওতে আমগো গোল্ডি পাগলি আর কিন্তু দেখো তো তেল বেয়ে বেয়ে পড়ে, তোমরা খারাপ পাবে না। এই রকম মানসিক অবস্থা হলে, এই রকম ঝগড়াঝাটি দেখলে যে কোনো মানুষের মাথা গরম হয়ে যেতে পারে। তাই আমার মাথাটা এই জায়গাটা একদম গরম হয়ে গেছে, এক তো গরম, গরমে কিন্তু পাগলরা ছাটা বেশি উঠে, জানো তো। মানুষে বলতেই বলে গরম পড়েছে তো পাগলের পাগলামি বেড়েছে। পাগলের কিন্তু লক্ষণ আছে, খুব গরম আর খুব ঠান্ডায় পাগলামি বাড়ে। যদিও এখানে পাগলামির কিছু না, এটা তো পুরোটাই স্ক্রিপ্টেড। আচ্ছা, তো আজকে কিন্তু বলে নাই যে আমি যাব না, আমি যাব না, 5 লাখ টাকা দে, আমি যাব না। 5 লাখ টাকাটা লোকে খেয়েছিল, 5 লাখ টাকাটা আর আজকে চাইলো না। আজকে কি বললো? ডিলিট, মন থেকে ডিলিট। হ্যাঁ, আর কোনোদিনও এদের সাথে সম্পর্ক রাখবে না, সম্পূর্ণভাবে এখান থেকে সম্পর্ক চলে যাবে। তার পাশে কোনো লোক নেই, তার পাশে কেউ সাপোর্ট করার লোক নেই। কালকে বলেছিল হাজব্যান্ডকে নিয়ে আসবে, আজকে বলছে তাকে সাপোর্ট করার কোনো লোক নেই। <laughs> আরেকটা কথা বলেছে, একটা সময় এসেছিল যখন জটিলা বোধ হয় কোনো কাজের বাড়িতে যাওয়ার ঠিক করছিল বা কাজের বাড়িতে, এটা বলছিল বারবার, তখন <coughs> সেই তাকে বাঁচিয়েছে। একটা সময় ও ওকে সাপোর্ট করেছে, কথাটা গুছিয়ে বলতে পারেনি, মাথা পাতলা তো। আমি জায়গাটা অনেকবার শোনার চেষ্টা করলাম কী বলতে চেয়েছে। হ্যাঁ, লোকের বাড়িতে কাজ করবে, লোকের বাড়িতে কাজ করবে ভেবে যখন না আছি তো আমরা, এরকম করে সামলিয়েছিল। এই কথাটা কিছু একটা গল্প, সে গল্পটা কিন্তু বুঝতে পারিনি কে লোকের বাড়িতে কাজ করাটা ভাবছিল, কে কার জটিলার জীবনে কি এমন কোনো পরিস্থিতি এসেছিল যে লোকের বাড়িতে কাজ করে রোজগার করবে, জানি না। এটা কিন্তু বারবার বলছি, তখন আমি দেখিয়ে কিছু দিই না, তখন কিন্তু আমি সাহায্য করেছিলাম। হ্যাঁ, ওর অবস্থা আমি বারবারই বলছি, ওর অবস্থা, ওদের দাদা তো ঠিক আছে চাকরি করে রেলে, দাদা রেলে চাকরি করলো, দাদার মানে সবাইকে দেখতে লাগতো, দাদার কাছে এতগুলি বার্ডেন, দাদার কাছে সমস্ত পরিবারের বার্ডেন দাদার। তো সেখানে বড় বোনের পরিস্থিতি কিন্তু শ্বশুরের পয়সা ছিল, থাকলেও ও তো আলাদা থাকতো, সেখান থেকে খাওয়া পড়া যেটা কমি, স্ট্যাটাস অফ লাইফ না থাকতে পারুক, খাওয়া পড়ার কোনো কমি কিন্তু ওর ছিল না। ওর কিন্তু আমরা প্রথম এই দেখেছি, ওর যখন স্টার্টিংয়েই ওর বড় বাড়ি, বিল্ডিংওয়ালা বাড়ি, ওয়াল তোলা ঘর, সেখানে ওর দিদি কিন্তু একটা ভাড়া ঘরে থাকতো। তাহলে ওর এই পরিবেশটা বা এই ভালো থাকাটা কিন্তু আসছে কখন থেকে, আগের থেকেই ছিল। আজকে বলছে হ্যাঁ এরকম করলে হবে? হবে না। একটা সময় ও করেছে, তার জন্য ওর রাগটা রয়ে গেছে। আর ওর মেয়েকে যে ক্যামেরা ধরার জন্য এনেছে, এটা তো আমরা আগেই বলেছিলাম, নতুন কিছু না। ওর মেয়েকে ক্যামেরা ধরার জন্য এনেছে, এটা ওর মাও বলল আর ও বলল যে ক্যামেরা ধরা, ক্যামেরা ধরা, ক্যামেরা ধরা, এটা সবাই জানে। ক্যামেরা হয়তো আরও ধরাতো, আরও কিছু করতো, যেহেতু সবাই মিলে আমরা শুরু করেছিলাম মেয়েটার কি মেয়েটার কি, তারপরে আর ওরা ক্যামেরা ধরার আর ইসে করেনি, মানে খুব বেশিটা সময় নেয়নি ক্যামেরা ধরানোর। আজকে সবচেয়ে ভালো লেগেছে ওর মাকে নিয়ে বসেনি। তোমরা বলো না আমার কথা শুনেছে কি শুনেছে কিনা, দেখো আমি কালকে একটা রিকোয়েস্ট করেছিলাম দুটো জিনিস দূরে থাকতে। একটা ওই মৃত মানুষটা, মৃত ব্যক্তিটা যে পৃথিবীতে নেই, তাকে নিয়ে কোনো রকম কথা বলো না, তাকে নিয়ে কোনো রকম চর্চা করো না, তাকে বকাবকি করো না, তাকে পাবলিকের রোষের মুখে ছেড়ে দিও না, পাবলিকের রোষ করে তাকে গালিগালাজ দিচ্ছে, মানা যায় না। আর ওই বয়স্ক মা, যে কিনা তিল তিল করে একটা একটা সন্তানকে বড় করেছে, সংসার করেছে, কতটা কষ্ট করেছে। হ্যাঁ, ভোর 4টায় 12 মাস, শীত গ্রীষ্ম 12 মাস উঠে এই 5টার ট্রেনে বেরিয়ে যাওয়া আর রাতটা 10টা সাড়ে 10টার সময় ঘরে ঢোকা, একটা মানুষের কতটা কষ্ট হতে পারে। শিয়ালদা স্টেশনে গরমের মধ্যে মে জুন জুলাইয়ের মধ্যে আগুনের তাপে দাঁড়িয়ে রান্না করলে পরে একটা মানুষের কতটা কষ্ট হতে পারে। সেই মানুষটাকে আমার কমেন্ট বসে গেছে, মাটা মরে গেলেই ভালো, হ্যান ভালো, মাটাকে ডাইনি, একজন বলছে আমাকে ডাইনি ডাইনি লোকে বলছে, মাকে এইভাবে কথা বলছে, সেগুলি মানা যায়? সেগুলি মেনে নেওয়া যায়? রোজগার করবে ছেলের বউ, রোজগার করবে মেয়ে, তার জন্য মাঝখানে একটা বয়স্ক মানুষকে বসিয়ে গালি খাওয়ানো হচ্ছে, সো that এই গালির বিনিময়ে ওরা রোজগার করবে। আজকে আমার খুব ভালো লেগেছে সত্যি কথা, জটিলা এবং গোল্ডি পাগলি, তোরা আজকে আমার এই কথাটাও রেখেছিস যে মাকে অ্যাটলিস্ট একদিনের জন্য হলো মাকে সরিয়েছিস। পরশুদিন নাটকটা দারুণ নাটক ছিল, কালকে নাটক উনি করেন নাই, কালকে উনি ওনার রিয়েল কথাবার্তাগুলি বলেছে, আর আজকে মাকে বসায় নাই, আর আজকে পাগলি বলেও নাই যাবো না, থাকবো, জ্বালিয়ে পুড়ে মারবো, এই বাড়ি থেকে বেরোবো না, কিন্তু বলেনি। নববর্ষ সামনে আসছে তো, চৈত্র মাসে বাড়ির থেকে এমনিতেও কেউ কারোর বাড়ির থেকে কাউকে তাড়ায় না, আর বাড়ির থেকে কেউ যায় না, চৈত্র মাসে কেউ বাড়ি থেকে যায় না, এটা আমরা জানি, তাহলে দেখবই বৈশাখ মাসেই যায় না, আষাঢ় শ্রাবণ মাসে যায় না, জীবনে কোনদিন যায় না। একটা কথা এখানে বলেছে, ওর অনেক কাজ করতে গেলে ওরা না করতো, এটা করিস না, ওটা করিস না, এটা করলে লোকে খারাপ বলবে, এটা করলে, হ্যাঁ, ও ওই যে মাঝখানে প্রেমিক আছে প্রেমিক আছে এরকম করে বলতো, আমরাও ভিডিও করতাম, ও বোধহয় প্রেমিক পেয়েছে, জুটিয়েছে একটা একটা কাঁসা হিলা হি করছিল, আমরা তো কম করিনি ভিডিও। সেক্ষেত্রে বলেছে এখন থেকে ওর যা ইচ্ছা তা করবে, মানে ওরকম করে করবে, লোকে মানে আমাদের মতো লোকরা ওকে খারাপ বলবে, তা আলটিমেটলি ওকে খারাপ বললে পরে তো দিয়ে তো এই ভাই ভাইয়ের বউর গায়েও লাগবে। একবার অতিরিক্ত পাগলামি করছিল, তখন কিন্তু ওরা দুজন মিলে বসেছিল যে ও যা কই তা করুক, ওর চ্যানেলটা ওর, আমাদেরটা আমাদের। কারণ ওর পাগলামি চূড়ান্ত মাত্রা বেড়ে গেছিলো এবং ওর কমেন্ট বক্সে চূড়ান্ত মাত্রা মানুষের ঝাঁটা বেড়ে দিচ্ছিল। তখন ও দুজনে মিলে বলেছিল যে দেখুন চ্যানেলটা খুলে দিয়েছি, বোন ঠিক আছে, কিন্তু ওর কি বলবে কি না করবে সম্পূর্ণভাবে এটা ওর ব্যাপার বলে ওরা কিন্তু হাত পা ঝেড়ে দিয়েছিল, কারণ একে ট্যাকেল করা তো সহজ না। আর রইল বা কেউ স্বামীর হাতে মার খাওয়া, এটাও খুব সহজ সরল ভাব, মানে এই খাওয়াটা খুব স্বাভাবিক, স্বামীর হাতে মার খাওয়াটা। কারণ হচ্ছে একটাই, স্বামীর হাতে মার খাওয়ার কারণটা হচ্ছে একটাই, এর কথাবার্তা কোনো ব্যালেন্স থাকে না। বলছে না আমার মনটা বড়, অন্য দিক দিয়ে বড় না, আমি সব দিক দিয়ে বড়। হ্যাঁ, মনটা হয়তো বড়, জিনিস টিনিস দেওয়া থোয়ার হাত আছে, কিন্তু স্বামীর কাছে মার খাওয়া, বা মেয়েটা বললো না মেয়েটা পড়াশোনায় ভালো ছিল, কিন্তু মেয়েটাকে আমি ঠিকভাবে গাইড করতে পারিনি, বাড়িতে সেরকম পরিবেশ না থাকলে বাচ্চারা কখনোই ভালো হয় না। এদের সমস্ত বাচ্চার মধ্যে যদিও বড় বোনের ছেলেটা খুবই ভালো, কিন্তু আমার মনে হয় ওদের দাদার যে বড় মেয়েটা, জানি না সেরকম গাইড পাবে কি না, দাদার মেয়েটার মধ্যে কিন্তু চোখে দেখবেন একটা ব্রিলিয়েন্সির ছাপ আছে, বোঝালে বোঝে, মা তুমি বেলুনটা খোলো না, দিদি আসলে নিও, ও বুঝতে গেছে, বুঝে গেছে ছোটো থেকেই যে এই বাড়িতে দিদির প্রায়োরিটি আগে। পিসিরা কোনো একটা ভালো খাবার দিদিকে দিয়ে আগে দিদিকে দেবে, তারপর দাদার মেয়ে। ফার্স্ট প্রায়োরিটি যেহেতু এই বউ সংসার চালায়, মিসেস ইউনিভার্স, তাই এই বউয়ের মেয়েকে আগে প্রেফারেন্স সব কিছুতেই। সে নাচ করলো, গান করলো, খাওয়া হলো, কেক কাটা হলো, আগে একে দেওয়া হবে, তারপর অন্য মানে দাদার মেয়েকে। ছোটো মেয়েটা ছোটোবেলায় আদর পাচ্ছে, কিন্তু দাদার বড় মেয়েটা এই সাবমিসিভ ভাবটা কিন্তু দাদার বড় মেয়ের মধ্যে আছে। ওকে বললে ও মাথাটা এইভাবে নুয়ে, মানে কোনো ব্যাপার না, ঠিক আছে ও করুক তারপর আমি করবো, মানে বুঝে গেছে। সেটা বাচ্চা তো ট্রেন্ড হয়ে যায়। সেখানে একটা কথা বলেছে যে আমার মেয়েটা পড়াশোনায় ভালো ছিল, ওর জন্য মানে পরিবেশের জন্য ভালো হতে পারেনি। এখন তো তুমি মা হয়ে জীবন খাচ্ছ, মার থেকে মাসির দরদ বেশি হলে কি বলে। কথাগুলি আজকে একদমই মুখস্থ করে নাই, আজকে একদমই স্ক্রিপ্ট পড়ে নাই, আজকে একদমই ব্ল্যাঙ্ক স্ক্রিপ্ট। এইরকম স্ক্রিপ্ট দিয়েছো দেখো, আজকে একদমই ভিউজ হয় নাই। তোমার কিন্তু বাড়িটা হবে না। মার থেকে মাসির দরদ বেশি বলে তুমি কাকে বোঝার চেষ্টা করেছো? একটা লাইনের সাথে আরেকটা লাইনের কোনো ক্লিয়ার ব্যাপার ছিল না। মেন্টাল থেকে প্রেশার, আরে মেন্টাল থেকে কি প্রেশার হয় আবার? হ্যাঁ, তারপরে কি গিলটি ফিল্ড হয়, গিলটি আবার ফিল্ড হয় নাকি কারোর? গিলটি মাঠ, গিলটি ফিল্ড হয়। কারণ যখন যদি তুমি কখনো খারাপ কারোর সাথে করো তখন তোমার কিচ্ছু না, যখন তুমি কারোর জন্য খুব বেশি মাত্রা করো, তারপর যখন সেই মানুষটা ভুলে যায় তখন তোমার গিলটি ফিল হয় যে কেন তুমি সেই লোকটার জন্য করেছিলে। এখানে তুমি যে আগে জটিলার জন্য করেছো, জটিলাকে তুমি সব কিছু কিনে টিনে দিয়েছো, তারপর খাবার পাঠিয়েছো, দেখা যাবে চিকিৎসার সময় টাকা দিয়েছো, দেখা যাবে অনেকগুলি মোবাইল নিয়ে দেখতাম কোভিড পিরিয়ডে বসতো, তখন চ্যানেল মনিটাইজ হয় নাই। আমি তো এতগুলি মোবাইল নিয়ে বসে তখন বুঝতাম না <coughs> সরি কেন এতগুলি মোবাইল লাগে, এখন বুঝতে পারছি কেন মোবাইল লাগে। অনেকগুলি মোবাইল নিয়ে ও বসতো, তো তার মানে নিশ্চয়ই তুমি দেখা যায় একটা ভাইকে মোবাইল কিনে দিয়েছো, অনেক কিছু তোমরা করছো না। দামি অ্যান্ড্রয়েড না হলেও কম দামি অ্যান্ড্রয়েডও তো আছে। তখন যে অবস্থা 5-7 হাজার টাকা ছোটো ছোটো অ্যান্ড্রয়েডগুলি পাওয়া যেত 5-6 হাজার টাকা, ওইটাও কিন্তু অনেক বড় ব্যাপার, অনেক বড় ব্যাপার। ওই মেইল টেল থাম্বনেল টাইটেল করে রেখে দিত, হয়তো জটিল এসে ওর ফোনের থেকে ছেড়ে দিত, কারণ জটিলা তাহলে কাজটা করতে ইজি হতো। তো সেই রকমভাবে তুমি হয়তো সাহায্য করেছো, তার জন্য এখন তোমার এতটা কষ্ট হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, তোমার আদৌ কষ্ট হচ্ছে না, আদৌ তোমার কিচ্ছু হচ্ছে না, যেটাই ছিল একটা প্ল্যান ছিল। তবে বাড়িতে এত তাড়াতাড়ি মানে চ্যানেলটাতে এত তাড়াতাড়ি তুমি নাটকটাকে ড্রপ করে দেবে, তোমরা হাত ছেড়ে বেরিয়ে যাবে, এটা বুঝতে পারিনি, সত্যি বুঝতে পারিনি। হ্যাঁ, ড্রামাটা অ্যাটলিস্ট নববর্ষ পর্যন্ত কন্টিনিউ করতে পারতে, নববর্ষের পর নাকি শুভ নববর্ষ বলে থামিয়ে দিতে পারতে। তুমি থামোনি, তুমি আজকেও পের পের করে এসো। তোমার একা বলার কথার কোনো মিনিং হবে না যদি না ওদিক থেকে উত্তর আসে। তবে হ্যাঁ, তুমি দুদিন ভিডিও করলে পরে ওদিক থেকে বলবে দেখেছেন তো ভিউয়ার্স, দেখেছেন তো, আমি তো থেমে গেছিলাম, আমি তো ভিডিও দেখতাম না, আমি তো বলছিলামই না, কিন্তু সে বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, তার জন্য বাধ্য হয়েছি এসে বলতে। আগেও এমন করেছে, বলেই গেছে, বলেই গেছে, তার জন্য এসেছি বলতে। তবে এটাও ঠিক, যদি ব্লগিং চ্যানেল বসে বসে কন্ট্রোভার্সি বারবার দেয়, কন্টিনিউয়াসলি দেয়, চ্যানেল কিন্তু একদম পড়ে যাবে। এর জন্য হাসি খুশি মামুনি 2-3টা ভিডিও কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েই কিন্তু 4 দিন বা 3 দিন পর থেকেই ওই ভিডিওগুলিকে যা ভিউজ কামানোর পর কিছুদিন পরে ওই ভিডিওগুলিকে প্রাইভেট করে দিত, শুধুমাত্র ব্লগিং চ্যানেলে ব্লগিংটাই রাখতো। কখনোই ওই ব্লগিং চ্যানেলে কন্ট্রোভার্সি ভিডিওগুলি রাখিনি, এমনকি ম্যান্ডিও রাখিনি। ম্যান্ডিও যখন ওর মাকে নিয়ে কিছু বলতো বা বাবাকে নিয়ে কিছু বলতো, ওই দুদিন পরে, কারণ 48 আওয়ার্সের মধ্যে মোটামুটি আমাদের টাকাটা ঢুকে যায় আমাদের একটা চ্যানেলে যেটুকু উঠে, দুদিন পরে ওই ভিডিওগুলি প্রাইভেট করে দেয়। কারণ ব্লগিং চ্যানেলে কন্ট্রোভার্সিটা দিলে চ্যানেলের এফেক্ট পড়ে। যেরকম আমাদের চ্যানেলে ব্লগিং দিলে চলে না, যে যার যেটার রিচ। তুমি তো ভিডিওই এমনিই দাও না, তোমার ভিডিওর কোনো নেশাই নেই, তুমি মাসে একটা দুটো ভিডিও দিতে। এখন দেখো তোমার এত অশান্তি, এত মন খারাপ, এত মনের অবস্থা খারাপ, এখন তুমি টাইম বেঁধে রেগুলার ডেইলি বেসিসে ভিডিও দিচ্ছ। কারণ কি, তুমি এখন মজা পেয়ে গেছো ভিউজটাকে। তার থেকে বড় কথা, ব্লগিং চ্যানেলে ঘুরে ঘুরে হাতটাকে এভাবে রেখে, ক্যামেরা রেখে রেখে কথা বলতে লাগে ব্লগিং। আর এখানে কিছু না, একটু ভাইয়ের বউকে গালি দিলি তো হয়ে গেল। হ্যাঁ, এই 40K 45K views রোজগার করেছো, তো সেখানে দাঁড়িয়ে তো কোনো ব্যাপার না। দারুণ একটা লাইন বলেছো তুমি, গুয়ের দিকে তাকাবে, ভাইয়ের বউয়ের দিকে তাকাবে না। দারুণ লেগেছে লাইনটা। এই কথাটা সারা জীবন থাকবে তো? বলেছো না, একবার তোমার মন থেকে যে চলে যায় তার দিকে তুমি আর ফিরেও তাকাও না। দেখবো তো এই কথাটা থাকবে তো তুমি, এই যে না তাকাই না মানে তাকাই না, ওইদিকে যাবো না মানে যাবো না। তোমার দাদা বৌদির সাথে তোমার খুব মিল। তুমি এই মোমেন্টে বৌদির বাড়িতে আছো নাকি জানি না, কারণ তুমি বৌদির বাড়িতেই থাকো, তোমার দাদা বৌদি বাড়িতে নেই, দাদা বৌদি বাড়িতে নেই, তার জন্য রুটি 3 দিন আগে, মানে এই ঝগড়াঝাটি শুরু হওয়ার 3 দিন আগে ভিডিওতে এই জটিলাই বলেছিল ওরা বাড়িতে নেই, তাই মা রুটিটা তো ওইখান থেকে আসে, জানি না মা রাতে কি খাবে, রুটি করবো কি করবো না, এটা বলছিল। ওরা বাড়িতে নেই, ওরা কোথাও গেছে, ওদের তো বাপের বাড়িতে ব্যবসার সময় থাকে, হয়তো ওখানে গেছে বা অন্য কোনো কাজে ঘুরতে গেছে, জানি না কোথায় গেছে, সেটা তো বলেনি, বাড়িতে নেইটা বলেছে। তাই তো তুমি তাহলে ওই বাড়িতে বসেই ভিডিও করতে পারো, বা ওই বাড়িতে বসেই তুমি হাওয়া খেতে খেতে গল্প করতে পারো, এই কথাগুলি বলতে পারো, কিন্তু এর আগে তুমি তোমার স্ক্রিপ্টটা পড়ে নিও। আর দোহাই তোমাদের, এই বয়স্ক মাকে আর টানা হেঁচড়া করো না, তোমরা এই নাটক থেকে বেরিয়ে যেও না, থাকো, মাটি কামড়ে মাটি আঁকড়ে থাকো। তোমরা মাটি কামড়ে থাকলেই তো আমরা থাকতে পারবো, তোমরা এগুলি করতে পারলেই তো আমরা করতে পারবো। তাই কোনো দিন কোনো অবস্থাতেই চাইবো না তোমরা মাটিটা ছেড়ে চলে যাও, তোমরা রাস্তা থেকে সরে যাও, হ্যাঁ থাকো। তবে তোমার কথাতে অনেক কিছু জানতে পারলাম যে ও লোকের বাড়িতে কাজ করতে যেতেছিল, তুমি সাহায্য করেছো, তোমার মেয়েকে ক্যামেরা ধরার জন্য এনেছে, আমরা ডাউট করেছিলাম, এখন তোমার কথাতে শিওর হয়ে গেলাম। তার থেকে বড় কথা হলো তোমার বাবা তিনও ভাই বোনকে টাকা দিয়ে গেছে বাড়ি ঘর করার জন্য, এটা তুমি পাও নাই।
তারপর আরও মানে এই কথাগুলি জানতেই পারলাম না হলে তোমরা যদি আজকে ঝগড়া নাটক করলো, ফেক করলো, অনেক কথা বেরিয়ে আসলো। তার মানে তোমার বাবার অ্যাকাউন্টও টাকা ছিল, হ্যাঁ থাকবে না কেন, একজন এত বছর কাজ করেছে। সেই কথাগুলি তোমার বৌদি, তোমার ছোটো ভাইয়ের বউ কোনো দিন বলেনি শ্বশুরমশাই টাকা দিয়েছে, শ্বশুরমশাই করেছে, কোনো দিনও না। শ্বশুরমশাই বাজার করলো কখনোই ওইভাবে বলতো না বাবা বাজার নিয়ে এসছেন, ওই মাছ আনতে পাঠিয়েছিলাম, মাছ নিয়ে এসেছে, ও পাঠিয়েছে, মানে টাকাটা ও দিয়েছে। তখন চ্যানেল মনিটাইজও হয় নাই, কী করে পাঠাবে? না না, প্রথম প্রথম কিন্তু বলতো, যখন প্রথম দিকে ভিডিও করতো না, একটু ভদ্র ছিল, তখন বলতো মা টাকা দিয়ে গেছে, বলেছে এই মাছটা নিয়ে আসতে, দাদা টাকা দিয়েছে, বলেছে এটা করে নিতে, মা দাদাকে টাকা দিল, দিয়ে বলে এটা করতে। এই কথাগুলি কিন্তু প্রথম দিকে বলতো, এগুলো অস্বীকার করার কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই অস্বীকার করার। কথাগুলি প্রথম দিকে বলতো। ধীরে ধীরে ওই মা মা শব্দটা সরে গেল, যেহেতু মা রোজগার করলো না, দাদা নিয়ে এসছে শব্দটা সরে গেল, দাদা আনলো আর কিছু বলতো না, ক্যামেরা দেখাতো না। তারপর শুধুমাত্র আমি, আমি দিয়েছি, আমি নিয়েছি, আমি করেছি, আমাতেই শুরু, আমাতেই শেষ। <laughs> চলো বাই। এখন থেকে নাটকটা এইভাবেই করবে, কথা বলতে বলতে এইভাবে ভুলে যাবে, ওপর দিকে চিন্তা করার চেষ্টা করবে যে কি বলছি না বলছি, কিন্তু ভালো করে স্ক্রিপ্টটা লিখে মানে মুখস্থ করে রাখবে, যাতে কোনো অবস্থাতেই ধরা না পড়ো। বাই।